নিতে হবে বললেন বলতে পারেন বলা যেতে পারে মেজর এগুলি স্টেক যারা রাজনীতিতে তারা সবাই ডিসেম্বর জানুয়ারি বা এরকম একটা কাছাকাছি সময় নির্বাচন চায় শুধুমাত্র এনসিপি গতকাল বৈঠকের পরে বলেছে যে তারা সংস্কার শেষ করে নির্বাচন চায় এবং সেটি স্থানীয় সরকার নির্বাচন গণপরিষদের নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন সরকারের পক্ষ থেকে যা বলা হলো তাতে করে ওই পুরনো কথাই ডিসেম্বর থেকে জুন যেটি নিয়ে অনেক বিতর্ক আছে সুনির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত সরকার দিচ্ছে না তার মানে এত সব ঘটে যাওয়ার পরে এত সব নাটকীয়তার পরেও এত সব অনিশ্চয়তার পরেও এত সব দাবি দেওয়ার পরেও ডিসেম্বরের নির্বাচনের ক্ষেত্রে সরকারের রাজি না হওয়া অর্থ কী দাঁড়াচ্ছে এটা না আসলে সূত্রে কথা বলতে কি এটা কিন্তু যে একটা এমন একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারের মাথায় আছেন ডক্টর ইউনুসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব ওনার পলিটিক্যাল পার্টিগুলো পার্টিগুলো নির্বাচন কবে হবে এই দাবি নিয়ে তারা মানে মোলামুলি করতেছে ঝুলাঝুলি করতেছে এই দৃশ্যটা না ভালো দেখায় না এই দৃশ্যটা সারা দুনিয়ার লোকের কাছে খুব একটা শোভন বলে মনে হবে না কারণ ডক্টর ইউনুস তো এখানে কোনো পার্টি হওয়ার কথা ছিল না উনি তো শুরুতেই বলেছেন আপনি মনে আছে কিনা না উনি যখন দ্বিতীয় যে ভাষণটা দিলেন পঁচিশে চেক করে দেখতে আমি এটা কালকে চেক করেছি উনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন চাইবে আমি তখন দিয়ে দিব এমনকি বলছে সংস্কার না চাইলে এখনই দিয়ে দেব রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখন আমরা নির্বাচন দিয়ে দিব বিএনপি রাজনৈতিক দল মনে হয় না অবশ্যই এখানে কারো গুলো ঝামেলা আছে শুনলাম এখনো কেন সমর্থন করছে আমি একটা কথা বলি নির্বাচন কবে দেবে না দেবে এটা ডক্টর ইউনুসের ব্যাপার না উনি দেওয়ার কি নির্বাচন উনি যাওয়ার কে নির্বাচন নির্বাচন হবে এই দেশের জনগণ নির্বাচন চায় পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচনে অংশ নিতে চায় উনি দিবে ওনার কাছে কি অনুগ্রহ চাচ্ছি আমরা ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল উনি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন এটা হলো বেসিক কথা আপনি বলুন তো কত দশ মনে এবার অভিমান করে বলে যদি আমাকে ঠিকমতো কাজ করতে দেওয়া না হয় আরে ভাই দশ মাসে আপনি কি কাজটা করেছেন বলেন তো আপনি কি কাজটা করেছেন গত দশ মাসে জাতিটাকে বিভক্ত করেছেন প্রধান কাজ এটাই করেছেন মব লিঞ্চিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন কোনো একটা মবের ঘটনা উনি উনি কোনো প্রতিবাদ করেছেন কোনো প্রতিকার করেছেন করেননি আর কি করেছেন নিজের ট্যাক্সগুলো ওগুলো মকুব করে নিয়েছেন গ্রামীণের একটা ইউনিভার্সিটি দিয়েছেন গ্রামীণের একটা ম্যান পাওয়ার বিজনেসের একটা লাইসেন্স দিয়েছেন আর গ্রামীণের লোকজন ওনার যারা একান্ত কাছে লোক তাদেরকে বিশাল বিশাল পদে নিয়ে বসিয়েছেন না সহকারী আছে লামিয়া মর্শেদি বিশ্বক উপদেষ্টা থাকে নোট নেয় ওটাকে এস ডিজির কাজ এইগুলি বলে লাভ না মানুষ এগুলো বুঝে বাংলাদেশের মানুষকে অত বাংলাদেশের মানুষের মতো এত রাজনীতি সচেতন মানুষ সারা দুনিয়াতে নাই আর ডক্টর রাজনীতি বুঝে না উনি যদি রাজনীতি বুঝতো নিজে হলো এক আনারি আর কত আনারিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গেছে রাষ্ট্র পরিচালনা করতে হলে রাজনীতি নাই বেসিক্যালি নাই উনি যেভাবে ব্যাংক চালাইতেন ব্যাংকের আইন ছিল পঁয়ষট্টির পরে কেউ চাকরি করতে পারবে না সমস্ত লোককে পঁয়ষট্টি পরে বিদায় করছে উনি সত্তর পর্যন্ত যাবেন না ওইভাবে দেশ চলবে না রে ভাই আমি একটা কথা বলছিলাম এটা বলাতে অনেকে আমার খুব দুঃখিত হয়েছিল আমাকে বলছিল হ্যাঁ একজন বয়স্ক মানুষ তার সম্বন্ধে আপনি এই ল্যাঙ্গুয়েজে কথা বললেন আমি একটা কথা বলছিলাম ওনার সম্পর্কে যে ডক্টর ইউনিভার্সের কোনো সারার ইতিহাস নাই উনি কিছু ছাড়তে চান না এবং আপনি দেখেন একটা কথা বললাম এখানে উনি সহজে ছাড়তে চাইবেন না উনি কোনো না কোনো ফরম্যাটে এই সরকারের রাষ্ট্র পরিচালনার সঙ্গে থাকতে চাইবেন

বিছানা শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হইল কিন্তু মায়ের তাকে আপনাকে খেয়ে নিতে হবে কারণ উনি এমন অনেক শান্তি ছড়াইতেছেন যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হবে কিছু করা যায় না আও মিলে আমি আবার শুনতাম যে বিএনপিএন নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না নদীর চরে যেয়ে থাকতো তাও মানে জঙ্গলে থাকতো এগুলো এগুলো কিন্তু সিনেমার গল্পটা কিন্তু বাস্তব এই যে সে ঘটছে এই জিনিসগুলো কে ঘটাইছে আওয়ামী লীগ ঘটাচ্ছে যে কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি ফ্যাসিবাদী বলেছি তাকে দেশ থেকে তাড়িয়েছি বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে উনি বিদায় নিতে পারবেন না ওনাকে বিদায় দেওয়া হবে ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কি করতেছি উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন আরো উচ্চতায় নিতে পারতেন যদি সবার সঙ্গে মিলেমিশে একটা কাজ করতে পারেন সবাইকে ধারণ করতে না চাওয়ার কারণ কি শুধু না চাওয়ার কারণ হচ্ছে বললাম যে রাজনীতি বোঝে না তাহলে যারা রাজনীতি বোঝেন বহু বছরের রাজনীতি করছেন তাদের সহযোগিতা পরামর্শ নিলে ওই নাই নাই তো নাই নাই তো উনি প্রথমে কি বলছেন দেখেন আবার খেয়াল করেন আবার ওই আমি ওনার পঁচিশে অগাস্টের বক্তৃতা যেটা আবার পড়তে বলবো আজকে পড়ে অনেক জ্ঞান লাভ করবেন এখান থেকে ওখানে অনেক কথা বলছেন উনি বলছেন আমরা অন্য জগতের লোক আমরা এগুলি বুঝি না আমরা উড়িয়া কেনা আমরা সবাই বলি তার মানে কি উনি অন্য জগতের লোক মূল কবির কাছে ইন্টারভিউে বলেছেন যে আমি এগুলি বুঝি না তো বসে তাহলে অন্য যারা ভুল টুল করে তাদেরকে বলেন না ওই কি বলবো আমি তো ভুল করি আমি তো বুঝি না তো যে লোকটা বোঝেন না জানেন না উনি যদি ওই দায়িত্বটা নেন একদম বড় দায়িত্ব নিচ্ছেন নাকি সবাই মিলে তাদেরকে বসিয়েছে আচ্ছা আপনাকে আমি বলি ভাই আপনাকে আমি বলি একটা কথা আপনি আমার খুব ক্লোজ লোক ঠিক আছে তো আমি মনে করেন একটা গাড়ি কিনছি আমি বললাম নাজমুল্লাহ সাহেব আপনি তো আমার খুব পেয়ারের লোক আপনি গাড়িটা চালাই না চলেন যায় আপনি বললেন যে কেমন ভাই আমি তো ভাই গাড়ি চালাতে জানি না আমি কোনো সমস্যা নেই চলেন তো আপনি বারবার বলছেন আমি জানি না তাও আপনি বসাইলাম তা আপনি চালানো শুরু করলেন কি হবে আপনি মরবেন আমারে মারবেন গাড়িটাকে ধ্বংস করবেন অন্য আপনি জানেন না রে ভাই তো অনুরোধ তো ঢেকে গেলে যায় না

আপনার মরে গেলে দেশের কী হবে আপনার মরে গেলে পৃথিবীর কি হবে এগুলো বলতো তো উনি যে নাই তাতে কি পৃথিবীর কোনো সমস্যা হয়েছে না দেশের কোনো সমস্যা হয়েছে কেউ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে অপরিহার্য উনি ছাড়া চলবে না সব কিছু ছাড়াই চলবে এবং চলে এটাই দুনিয়ার নিয়ম এই জিনিসটাকে যারা মানতে না পারে তাদের মনোভাব তাদের আচার আচরণের মধ্যে স্বৈরাচারী মনোভাবটা প্রকাশিত হয় তারা মনে করে আমি ছাড়া আর চলবে না চলবে না চলবে সব সব কিছুকে চলে সবকিছু নিজে জানেন যে জিনিসটা ছিল একদল এক্সপার্ট লোককে আনা যে লোকগুলি এমন ভাবে কাজ করবে যে সেই কাজের কারণে তার যে অজ্ঞতাটা এটা প্রকাশ পাবে না উনি আবার কি বললেন উনি ওনাকে বলা যাব এদেরকে করতে গেছে ওনাকে যাদেরকে হাতের কাছে পাইছি তাদেরকে নিয়ে আসছি এরপরে যারা বাইরে থেকে উড়ে উড়ে আসছে ওগুলো জানছেন হাতে কাছে ছিল না উনি তো ভাই এই দেশের মানুষকে কি বলবেন গেলে আরেক কথা আপনি বলেন তো উনি কি এই দেশের লোক আসলে আপনি ওনার গত বিশ বছর আমল নামা ঘাটেন ঘাটে দেখেন উনি দেশে ছিল কত বছর বাইরে ছিল কতদিন করে দেখেন তো উনি বিদেশে যত বিখ্যাত বিখ্যাত লোককে চেনে তত বিখ্যাত বাংলাদেশের লোককে সে চেন তো

বরাবরই না করে আসছে জামাতে ইসলামও না করে আসছে আজকেও আপনার মৌলীবাজারের এক অনুষ্ঠানে জামাতের আমির বলছেন যে করিডোর এবং বন্দরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে ন বলে এসেছি তো সবাই যখন করিডোরের বিরোধিতা করছে তারপরেও সরকার কেন এদিকে আগাচ্ছে তার মানে হচ্ছে কি যে দেশের মানুষের এমনকি এনসিপিও কিন্তু করিডোরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে তাহলে সকল দল ওনার পছন্দের অপছন্দের যখন করিডোরের বিরোধিতা করে তারপরে করিডোর নিয়ে এগিয়ে যাওয়া এবং তা নিয়ে রাগঢার এবং নানা রকমের বিভ্রান্তিকর তথ্য দেওয়ার কারণ কি তার মানে হচ্ছে যে অন্য কোন শক্তির কাছে আমাদের এই অন্তর্বর্তী সরকার কি এমন ভাবে ধরা বাধা যে ওটা করতেই হবে যে যাই বলো হ্যাঁ ধরা তার আগে আপনি অনেকগুলি কথা বলছেন না আমি শুরু থেকে দু একটা পয়েন্ট বলি যেমন একটা পয়েন্ট আপনি বললেন যে এটা নিয়ে আরবি কেন কথা বললো আমি কি কথা বলতে পারে অনেকে দেখলাম যে দেখলাম বলেছে অনেকে কিন্তু সার্বভৌমত্ব অনেক কিছু প্রভাবশালী অনেক ইউটিউবার সোশ্যাল মিডিয়ার ব্যক্তিবর্গ আমেরিকা থেকে ফ্রান্সে থাকে তারা এই কেন সেনাপ্রধান এগুলি বললেন বলতে পারেন না না দেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ যার কথা বেশ ভাইরাল হয় তিনিও কিন্তু এই কথা বলেছেন বলতে পারেন না ভালো কথা উনি বলতে পারেন না পাঁচই আগস্টের পর

পদে পদে আওলা বাজাইছে দেখেন মানে এটা বললে কি মানে আমি তো মাঝে মাঝে কি বলবো এত জ্ঞানী লোক মূর্খ শব্দ করি আপনি দেখেন একটা জিনিস তারা এখানে সরকার গঠন করছে যে সংবিধান থেকে নাই ওই সংবিধান থেকে রেফারেন্স নিয়ে আসছি এর থেকে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিয়ে আসছি পূর্ণ বেঞ্চ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সহ দিছে রেফারেন্স ভালো কথা দুদিন আগে যে সেনা নিবাস থেকে একটা তালিকা প্রকাশ করলো যে কারা কারা তাদের এখানে আশ্রয় নিছিল ওখানে সতেরো এবং আঠারো নম্বর আছে কার নাম সতেরো নম্বর হলো প্রধান বিচারপতির নাম আঠারো নম্বর হলো ওই যে আপনার এনায়তুর রহিমের নাম এই দুজন হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারক ভাই আপিল বিভাগে আপিল বিভাগের বিচারক তো এই যদি ওখানে থাকে তাহলে এখানে রেফারেন্স কে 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 দিল ওই রেফারেন্সটা কই ওনাদের স্বাক্ষরযুক্ত রেফারেন্সটা কই কেউ দেখছে কেউ দেখছে পর্যন্ত আরেকটা অনিশ আচ্ছা তারপরেও তারা যেটা প্রচার করছে আমি যেটা মিডিয়াতে পাইছি বিশেষ করে প্রথমত পাইছি তারা যেটা প্রচার করছে ওনাদের নামে সেটা আমাদের লেখা হয় এরাকে নির্বাহী দায়িত্ব পালন করবেন তো কোভিডের তো ওটাকে নির্বাহী দায়িত্ব বলতে পড়ে না পরেটাই বলছে না সকল ম্যান্ডেড তারা পেয়েছে ওটা তো বলছেই মাথায় বুদ্ধিপ্রসিদ্ধ সে তো মহাকেণী সে এরে কয় সাধারণ ম্যান্ডেট ফেলে না

এটা হলো রাজনৈতিক সৌজন্যতা আর এনে খলিল রহমান উনি বলেন আমি যে যা বলে বলো আমি করব ও করতে পারবে কত বড় নিরাপত্তা উপদেশ আছে নিরাপত্তা বিষয়ক তার কোনো জ্ঞান আছে জীবনে দিন নিরাপত্তা বিভাগে সে চাকরি করছে কই অজিত দোভাল আর কই খলিল রহমান বানাই দিল ইচ্ছা করে কি কারণে বানাইলো তাকে আনাই হয়েছে একটা মিশন নেওয়া দেখেন তার প্রথম তার ই ছিল পোস্ট কি ছিল

এই মন ব্যাপার সঙ্গে কার কোন আলোচনা হয়েছে না তারাই বলছে যাওয়ার পরিবেশ নাই আচ্ছা আমার কথা তা না এইটা দিলে পরে রোহিঙ্গা পাঠাতে পারবো এই গ্যারান্টিটা একতরফা প্রেম একতরফা জানা মনে করছেন না কারণ উনি বলেছেন যে পাঠানোর বাস্তবতা নেই এখন নেই ভালো কথা নেই তুমি আমার কথা বলো তুমি দিচ্ছ কিসের আশায় আশাটা কি তোমার আশা থাকলে তুমি রোহিংকে পাঠাবা কোথায় পাঠাবা কার কাছে পাঠাবা বিশ্বের খেয়াল করে এখন আপনি যে এখানে পাঠাবেন আর আ পাঠাবেন আর এক টান কাছে পাঠাবেন আপনি ত্রাণ পাঠাবা আর আশাইনে আপনার ওখানকার মানুষকে পাঠাবেন যদি এই ট্রাকগুলি যেমন যাচ্ছে আমার এলাকা দিয়া মিয়ানমার যদি বলে এই ট্র্যাকের অস্ত্র আছে এবং এই অস্ত্র বাংলাদেশ থেকে যাচ্ছে এখন অস্ত্রের উৎসব মুখে যদি উৎসব দেশে এসে বোম্বিং করে department